যারা চায় তারা ভুল চায় তারা পারবে না এরকম এইটা সম্ভব না জামাত কি আওয়ামী লীগের সমান দল না গেলে ভাই আওয়ামী লীগে এত পুরনো একটা দল তো জামাতের মধ্যে মতো ছোট দল গিয়ে নিষিদ্ধ করা যায় নাই আর আওয়ামী লীগে এত বড় একটা দল আপনি দুই দিনজন লোক গেল এটা হয় না আগামী নির্বাচনে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির ভবিষ্যৎটা কি রূপরেখাটা কি তারা কি অনুপ্রবেশ করবে বলছেন যে অলরেডি অনুপ্রবেশ করেছে আমি এই জাতীয় পার্টি অথবা আওয়ামী লীগ এর আগামী নির্বাচিত নির্বাচনে অংশ নিতে পারবে কিনা তাদেরকে নিষিদ্ধ করা হবে কিনা অথবা তাদের রাজনীতি করার অধিকার ছিনিয়ে নেওয়া হবে কিনা এই প্রসঙ্গ এই প্রসঙ্গে আমি আমার বক্তব্য স্পষ্ট করেছি আমি মনে করি নিষিদ্ধ করা সরকারি ভাবে নিষিদ্ধ করা এটা উচিত নয় এটা আমার স্পষ্ট বক্তব্য আমি এটা চাই না আমি মনে করি আপনি যদি একটা পলিটিক্যাল পার্টিকে ঘৃণা করেন অপছন্দ করেন তাকে নিষিদ্ধ করার সবচেয়ে বড় উপায় হলো জনগণ যদি তাকে প্রত্যাখ্যান করেন এখন আপনি যদি একটা পার্টি নিষিদ্ধ চান বিরুদ্ধে চান তাহলে আপনার দায়িত্ব হবে জনগণের কাছে যে বলা জনগণকে বোঝানো যে এই দলটা কত খারাপ এই দলটা গণতন্ত্রের জন্য জনগণ যদি বুঝে এবং তারা যদি ওই দলটাকে প্রত্যাখ্যান করে কেবল তাহলে ওই দলটাকে আপনি নিষিদ্ধ করতে পারবেন তা না হলে পারবেন না ইতিহাস বলে কেউ পারে নাই জামাতকে নিষিদ্ধ করার জন্য কম কাজ করেছে আওয়ামী জামাতকে পনেরো বছর

আর হ্যাঁ আওয়ামী লীগে এত বড় কে বেশি ঘেরিত লর্ড মানুষ মানুষ গালি দেয় কি বলে গালি যায় নাকি মির্জাফর করে গালি দেয় গালি কিন্তু মির্জাফর বলে দেয় তো এখানে আমাদের গণতন্ত্র হরণ করেছে কে আওয়ামী শেখ হাসিনার পার্টি শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ আমাদের গণতন্ত্র হরণ করেছে আর এদেরচাপ দল কিন্তু ধীরে ধীরে বিরক্ত হয়ে যায় আমি খুশি হবো কিন্তু তার গলা টিপে ধরাটা পছন্দ করবো না তার ঘর পরিয়ে দেওয়াটা পছন্দ করবো না এটা গণতন্ত্র নয় গণতন্ত্র ওইটা তাকে আপনি বলতে দেবেন তাকে আপনি অপছন্দ করেন সমস্যা নাই

জামাতের লোক কিন্তু অন্য চেহারায় ছিল এখন সুযোগ সুবিধা পেয়ে তাদের জামাতের চেহারা হয়েছে এইভাবে হবে আওয়ামী লীগ ঢুকে যাবে জামাতের মধ্যে ঢুকে যাবে এবং তাই তো আপনি এই যে আপনার বৈষম্যবিধি আন্দোলন যেটা হচ্ছে এখানে ছাত্রলীগের ছেলে মেয়েরা নাই আছে তো আছে তাহলে বলতে যে আগে ছিলেন এখন নাই আগে ছিলেন আগে আগে ছিল না সবাই জানে এখন যে নাই এটা কিভাবে প্রমাণ করবেন আপনি

দু সালে আওয়ামী লীগের ছিয়ানব্বই থেকে শুরু করে দু সালে যখন তার ছিয়ানব্বই ক্ষমতা ছাড়তে চায় তারপরে আন্দোলন অমুক করে তারপরে তারা এক নির্বাচন একটা করেছিল একদা নির্বাচন করেছে তার ওই নির্বাচন নানা প্রক্রিয়া কেন করে বুঝি না যে করে তারপরে সেখানে এক সালে যেটা হয়েছিল তারাও কখনো আর শান্তিপূর্ণ হস্তান্তর দিকে যায়নি দুই হাজার চোদ্দ সালে তো যারা ক্ষমতা ছাড়বে না এই কারণে এই অজুভাতে তারা তা একদম মানে আপনাকে এক কথা কি করে ফেলুন তারপরে তার কখনো একবারের জন্য তারা থামেনি ####صراحة... <applause> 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 যেটা করি আসলে কি কোনো দল শিক্ষা নেয় নাকি নোট করে রাখে যে ঠিক আছে দেখে নেব সুযোগ পাইলে দেখে নেবো এই যে প্রতিশোধের যে একটা আগুন কিংবা কিংবা অনু অনুতাপ অনুশোচনা আদৌ কি কোনো সময় কোন দলের হয় এটা কিন্তু নোট করে রাখে যে পরবর্তীতে কাকে আবার দেখে নেওয়ার সময় বা সুযোগ পাবে এই যে গণহত্যা আমরা যে সকল ভাবে বলছি দেশে বিদেশে আপনারা বলছেন আমরা বলছি কিন্তু আদৌ কি আওয়ামী কোর কোন সদস্য এখন অব্দি কোন অনুশোচনা বা জাতীয় পার্টির কোনো রকম অনুশোচনা আমরা পেয়েছি বিগত সরকারের বিএনপির কোনো ভুলের কোনো অনুশাসন আমরা পেয়েছি পাইনি তো তো এই এটা আপনি কি সভ্য আচরণ বলেন কিনা আসলে এই যে একটা কথা বলা হয় না যে ইতিহাসের সবচেয়ে বড় শিক্ষা হচ্ছে ইতিহাস থেকে কেউ শিক্ষা দেয় না এখানে তাই হয়েছে দেখেন এতটা একটা ঘটনা ঘটবে এদের কোন বিচারে এই জুলাই এবং অগাস্টের এই সময়টাকে এই সময়ে আওয়ামী যে মানে যে কাজগুলো করেছে যে সিদ্ধান্ত গুলো নিয়েছে ছাত্রলীগকে লেলিয়ে দিয়েছে পুলিশকে লেলিয়ে দিয়েছে র্যাব কে লেলিয়ে দিয়েছে যে কাজগুলো করেছে এর মতো জঘন্য কাজ তো হয় না ভাই কিন্তু এখন দেখবেন তারা কেউ কোনো অনুশোচনা প্রকাশ করে না কিউ বলে না যে আমরা ভুল করেছিলাম কেউ বলে না কিন্তু শেখ হাসিনার মাঝে মাঝে আমরা একটা দুটো করে ই পাই এই আপনার ফোন কল পাই এবং সেখানেও দেখি উনিও স্বীকার করেন না যে উনি কোনো অন্যায় করেছেন কোনো ভুল করেছেন স্বীকার করেন না কিন্তু এই যে স্বীকার না করাটা এটা হয় কি নেতার থেকে কিন্তু কর্মীদের মধ্যে এটাকে সম্পর্কিত হয় তো সেখানে পুরো দেশে আমরা দুটো অসহিষ্ণু এবং গোয়ার টাইপের মানুষকে সমর্থকদেরকে কর্মীদেরকে তৈরি করতেছি এটা ঠিক না এটা বোঝা উচিত ছিল তারা তারা কি করে তারা থেকে বলি জানুয়ারিতে তারা একটা নির্বাচন করবে প্রেসিডেন্ট একই সঙ্গে এবং সেই নির্বাচনটা কিন্তু হয়েই যেত যদি ওয়ান না হতো ওয়ান ইলেভেন হলো কেন তারা সবকিছু ঠিকঠাক হয়েছিল কিন্তু আর্মিকে তারা দুর্ভোগে নেওয়া যায় নাই

এই মনোভাবটাই কিন্তু আসলে ভাই আমি যুক্তরাষ্ট্র থেকে যখন কথা বলছি তখন যুক্তরাষ্ট্রের নির্বাচন সম্পন্ন হয়েছে যখন আমরা দর্শকটা দেখছেন এখন বিষয়টা যে পর্যায়ে থেকেছে এখানকার টকশো বা ফক্স এর যে টকশো গুলো এবং সম্প্রতি ট্রাম্পের যে এক্স এর যে স্টেটমেন্ট সেখানে স্পষ্ট করে বাংলাদেশকে ইন্ডিকেট করে সংখ্যালঘুদের প্রতি নির্বাচন নির্যাতনের বিষয়টা উল্লেখ করেছে বলা হয় যে আওয়ামী লীগ এখন মূলত জিও পলিটিক্যাল যে গুলো সেগুলোর উপরে নির্ভর করে এবং ট্রাম্পের বিজয় বা যুক্তরাষ্ট্রের নির্বাচনের উপরে নির্ভর করে অনেকটা সামনের দিকের কৌশলগুলো নেয়ার চেষ্টা করছে আপনি কি মনে করেন এটা কি এতটাই প্রভাব ফেলে ফেলে কিনা আমরা সব সময় দেখেছি জিওপলিটিক্যাল ইস্যুগুলো ভারত রাশিয়া চায়না আমেরিকা এগুলো খুব প্রভাব ফেলে আমাদের দেশে সামনের দিনগুলো কি মনে করছেন দেখেন ট্রাম্পের যে আপনার যে এক্স এর তার বক্তব্যটা এই বক্তব্যটা আমার কাছে ছিল খুবই অপ্র প্রত্যাশিত

কিন্তু সংসারটা হলো কি যে উনি তো আমার আপনার মতো না উনি হলে লোক একটা কিন্তু আমরা প্রভাবিত হয় ক্ষতিগ্রস্ত হয় অথবা লাভবান হয় যে ট্রাম্পকে ইগনোর করতে পারি না আমি অপছন্দ করতে পারি বা আমি করতে পারি না কিন্তু এখানে আমার জন্য যেটা খুবই মানে একটা চিন্তার বিষয় সেটা হলো ট্রাম্প এটা বললেন কেন কমকে এই কথাটা বলতে কে প্রভাবিত করেছে অতএব কার মাধ্যমে করেছেন কি কারণে করেছেন এখানে আমরা জানি যে ওখানে আপনার লবিং গড়ে খুব ভালো হয় আমেরিকাতে এবং এটা তো তাদেরকে বৈতক কাজ তাই সে ধরনের লবিং হয়েছে কিনা লবিস্টরা এটাকে পুরোপুরি করেছে কিনা আমি জানি না করতেও পারি আমরা আমেরিকাতে লবিস্ট হতে পারে অথবা আমার জানো কেরো মনে হয় এই প্রকাশ্য পেছনে ভারতের একটা ভূমিকা থাকতে পারে থাকতে পারে একটা নাম আছে এবং সেটা নিয়ে ট্রাম্প কিছু একটা রিয়াকশন প্রকাশ করেন তাহলে সাথে নরেন্দ্র মোদীর খুশি হওয়ার কি আছে হিসাবে খেয়াল করেন নরেন্দ্র মোদী এমন একটা দেশের প্রধানমন্ত্রী যে দেশটা কিন্তু সেকুলার দেশ যেটা কিন্তু হিন্দু রাষ্ট্র না এটা সেগুলো রাষ্ট্র তার মানে আমার এখানে যদি একজন মুসলমান যদি তার বাড়িঘর দেওয়া হয় অথবা একজন হিন্দুর বাড়িঘর পুড়িয়ে দেওয়া হয় দুটো তো ওনাদের সমান দুঃখিত করার কথা কিন্তু হিন্দু ট্যাক করবে মুসলমান ট্যাক করবে না এটা তো হয় না তো কিন্তু এটা কেন হচ্ছে তাহলে তাহলে কি তারা সেগুলো রাষ্ট্র হলেও মন মানসিকতা আচার আচরণের দিক দিয়ে হিন্দু রাষ্ট্রের আচরণ করছে আমি জানি না আসলে কি কিন্তু এই ধরনের আশঙ্কা কিন্তু হয় এতে হয় কি

আমি মনে করি আমাদের সরকারের পক্ষ থেকে এই ব্যাপারে একটা পদক্ষেপ নেওয়া উচিত উনাকে সঠিক তথ্যটা দেওয়া উচিত সেক্ষেত্রে আওয়ামী লীগের অবস্থান এবং ডক্টর বিষয় বা উপদেষ্টা পরিষদের কোন সংখ্যা আপনি অনুভব করছেন কিনা

আবারও একটা অভ্যন্তরীণ সম্ভাবনা বা শঙ্কা দেখছেন কিনা আমি দেখি না চেষ্টা হতে পারে চেষ্টা হতে হবে না এটা আমি জ্ঞান দিতে বলি না কারণ মানুষের হয় কি জানেন একবার চেয়ার না চেয়ারের মজাটা পেয়ে গেলে চেয়ার ছাড়তে চায় না এরকম কেউ কেউ পায় পারে বসে আছেন তাদের কেউ কেউ সেরকম প্রত্যাশা তাদের মধ্যে কাজ করতে পারে এটা হতে পারে আমি অস্বীকার করি কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষের যে সেন্টিমেন্ট সাধারণ মানুষের যে মানসিক গরম গঠন সেখানে এই ফর্মটা খুব বেশি একটা খাবে না আমার ধারণা আবার দ্বিতীয়ত আরেকটা দিকে বলি আপনাকে আমি এখন যিনি তত্ত্ববোধকের প্রধান আছেন ইউরুস ওনার কাছে ওনার ওনার আচরণ ওনার যে চাইতে বসেছে আমি জানি ওনারও এই ধরনের কোনো

মনে নাই ভাই আপনি মনে থাকা কারণ নাই আপনি তুলনা কম এখন যেটা হয়েছে ডিমের দাম যখন একশো টাকা হয়ে আমাদের এখানে হয়েছিল এখন কিন্তু এখন কিন্তু হাসিনার চেয়ে মানে কম ডিমের দাম যখন একশো আশি টাকা হয়ে গেছিলাম এখন কিন্তু আমি কমে এসেছি এখন আমি খুশি যে না হাসিনা জামিন ভালো আছে তো মানুষ সবসময় চিন্তাটা ওদের সঙ্গে করে এবং যে জিনিসটা হয় যেমন ধরেন হাসিনা যখন চলে গেছে তখন তো মোটামুটি অবস্থা খারাপ করে রেখে সবাই জানেন আপনারা অর্থনীতিটা নাই বলে বললে সেখান থেকে আপনি দেশটাকে খুব সহজে চালাবেন এটা কিন্তু অত আশা করে লাভ নাই একটু জটিল তো থাকবেই কিন্তু মানুষ কি ভাবে মানুষ ভাবে হাসিনা পরিবর্তে আপনাকে আল্লাহ আপনি পারছেন না কেন এখন উনি তো টাকা বানাতে না উনি তো টাকা ছাড়তে পারবেন না একটু তো সমস্যা হবে কিন্তু আমরা যে জিনিসটা প্রত্যাশা করি যে কারণে আমি মাঝে মাঝে সমালোচনা করি আমি বলি যে যতটুকু অব্যবস্থা জনিত কারণে আগে সমস্যা ছিল সেই অব্যবস্থাটা আপনি দূর করেন ওর জন্য বাকি টাকা লাগে না